গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি, তবে ঘরে বাইরে করে একটু শরীরটা খারাপ। তবে আর তো বেশি দিন নেই চৈত্র মাসের, এই কটা দিন গেলে আবার আগের মতন হয়ে যাবে। এখন খালি পয়লা বৈশাখের দিন গুনছি। তো আজ হচ্ছে বৃহস্পতিবার, সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। আর সকাল থেকে সূর্যের যা তাপ, বাপরে বাপ! সকালবেলা তো ভালোই আকাশটা রয়েছে, এখন আবার বিকেলের দিকে বেশ হাওয়া ছাড়ে। চৈত্র মাসের শেষের দিকে এমনিতেও ঝড় বৃষ্টি হয়, যেটাকে আমরা কালবৈশাখী বলি। তবে সন্ধেবেলায় না হয়ে যদি রাতের বেলার দিকে হয় তাও একটা হয়। সন্ধেবেলায় দোকানদারির সময় তখন যদি ঝড় বৃষ্টি হয় তবেই তো মুশকিল। চৈত্র সেলের বাজার তো এই আর কটা দিন, সবাই তো একটু আশা করে থাকে একটু লাভের মুখ দেখবে, এই জন্য প্রাণপণ দিন রাত চেষ্টা করে, কষ্ট করে। তবে প্রকৃতির সাথে তো কেউ লড়াই করে পারবে না, যেটা হওয়ার সেটা হবেই। তবুও বড় আশা স্বপ্ন সবার মনেই থাকে। যাই হোক, যা হওয়ার হবে। তো আমি চলে আসলাম ঘরে, ঠাকুর ঘরের জানলাগুলো খুলে দিলাম। আর সোনু যেহেতু অফিস যাবে প্রতিদিনের মতন, আজকেও আমি ভাত বসিয়ে দিয়েছি একদিকে। আর কালকে দেখো কিছুটা ভাত ছিল, আমি ফ্রিজে ঢোকাতে ভুলে গেছি। ভেবেছিলাম সোনু অফিস থেকে এসে খাবে, তো ও খায়নি। ভাতটা বাইরে ছিল, ফ্রিজে ঢোকানো হয়নি। ভাতটা পুরো কিরকম জল ছেড়ে দিয়েছে, ওটা আর ভাতের মধ্যে ভাত দেওয়া যায়? এই জন্য আমি জল ঢেলে রেখেছি, এই ভাতটা আমি খেয়ে নেব। আর সকালবেলা রান্না করি না, পুরো রাত অবধি কি থাকে। এখন গরম পড়েছে না, তাও সোনু খায়নি যখন, তখনই যদি ফ্রিজে ঢুকিয়ে দিত তাও একটা হতো। যাক গিয়ে ঢোকানো হয়নি যখন, জল ঢালা ভাতটা আমি খেয়ে নেব। আর গরমের সময় পান্তা ভাত খাওয়া ভালোই শরীরের পক্ষে। তো চায়ের জল একদিকে বসিয়ে দিলাম। আর কালকে লাউ দিয়ে ডাল করেছিলাম অনেকটাই, তো রয়ে গেছে, ওটাই আজকে গরম করব, আজকে আর ডাল করব না। তো চাটা ছেঁকে নিয়ে খেয়ে নিলাম, ডালটা গরম করে সোনুকে দিয়ে দিলাম। বাকি ডালটা একটা বাটিতে তুলে রাখলাম। আর কড়াইয়ে তেল দিয়েছি, পাঁপড় ভাজা করব আর ডিম পোচ করে ওকে দিয়ে দেবো লাঞ্চ বক্স গুছিয়ে।
একটু
আর ও তো প্রতিদিনের মতন ছাতু খেয়ে যাবে। আর টিফিনটাও আজকে বললো বাইরে একটু কচুরি খেয়ে নেবে। কালকেও ঘুম থেকে উঠতে দেরি করেছে বলে আমার হাজব্যান্ড কালকেও বাজার যায়নি। কালকেও ডেকেছিলাম, ওঠেনি, আজকে ডেকে দিই তাড়াতাড়ি।
কি গো, ওঠো, বাজার যাবে না?
তো আমার হাজব্যান্ড উঠে চাটা খেয়ে বাজারে গেল, আর সোনু এদিকে অফিসে বেরিয়ে গেল। আসলে ওকে বলেছিলাম যে দুদিন তো মাছ খাবো, কারণ এরপরে শনিবার দিন তো এমনি নিরামিষ খাই, তারপরে নীল পুজো, তারপরে সংক্রান্তি, পরপর 3 দিন নিরামিষ খেতে হবে। তো আজকে কালকে মানে বৃহস্পতি আর শুক্র দুদিন মাছ খাবো, তাই মাছ খেলে মাছ নিয়ে আসো, আর ঠাকুরের ফল টল যদি কিছু পাও সেটাও নিয়ে আসো, কারণ নীল পুজোয় তো দিতে হবেই। বেল আমাদের, তারপরে বোটা আলা আম এগুলো দিতে হয়, তারপরে সাবু মাখবো যে তার জন্য নারকেল কলা আর ফল তো থাকবেই, মিষ্টি থাকবে, তো এইগুলো যদি পাও নিয়ে আসো একেবারে। তো ওর জন্যই আরও বিশেষ করে ওকে বললাম তুমি আজকে বাজারে যাও, দুদিন ধরে বাজারে যাচ্ছ না, আমার এগুলো তো দরকার। সবজি বাজার বেশি না লাগলেও, কারণ সবজি আছে, তো ওকে বলেছিলাম অল্প অল্প সবজি আনবে, তো যেগুলো ছিল সেগুলো আনেনি। একটা ইঁচড় এনেছে, ফুলকপি এনেছে, কারণ নিরামিষ খেতে হবে তো। এই যে বোটাওয়ালা আম এনেছে, কলা এনেছে, বেল এনেছে, আরও কিছু ফল নিয়ে এসছে। আর আমার যখন ঠাকুরের নিরামিষ ফ্রিজ রয়েছে আমি ফ্রিজে রেখে দেবো। আর পুজোর আগের দিন এগুলোর তো প্রচুর দাম হয়ে যায়।
আর এইগুলো আগের থেকে অল্প অল্প করে না গুছিয়ে রাখলে না হয়ও না, তাড়াহুড়ো করে একটা আনবে তো একটা আনবে না, তখন বললেই আবার মাথা গরম হয়ে যাবে। দরকার নেই, আগে ভাগের থেকে অল্প অল্প করে জিনিস এনে গুছিয়ে রেখে দিলে পরে বোঝাও যায় যে হ্যাঁ এটা লাগবে, এইটা আনা হয়নি। আর সংক্রান্তিতে আমাদের চিড়ে, দই, খই এগুলোও খায়,
এগুলো সব আনার কথা বলে দিয়েছিলাম।
তবে দইটা এখন আনেনিও, ও আজকে বৃহস্পতিবারে ঠাকুরের সন্দেশটা শুধু নিয়ে এসছে।
সবজি, ফল আর মাছও নিয়ে এসছে। মাছ নিয়ে এসে একটা গোটা ছোট রুই মাছ নিয়ে এসছে, যাতে দুদিনে হয়ে যায়। তো মাছটা ধুয়ে আমি পুরোটাই রান্না করে ফেলবো, যাতে একবারে দুদিনেরটা করে ফেলতে পারি। তো বড়ি দিয়ে আলু বেগুন দিয়ে আমি রুই মাছের ঝোলটা করব। আর কয়েক পিস মাছ ভাজা রেখেছি, আমি খাবো পান্তা ভাত দিয়ে, আর শান যদি খায়। আর উচ্ছে আলু সেদ্ধ মাখলাম, একটা আলু তুলে রেখেছি, আমি খাবো না, পান্তা ভাত যেহেতু খাবো। একটু বড়ি ভাজাও তুলে রেখেছি। তো মাছের ঝোলটা করে নিয়েছি। দেখো দুদিনেরটা আলাদা করে রাখলাম, এটা আর এটা। আমার হাজব্যান্ড শাশুড়িমাকে খেতে দিয়ে দিলাম। শান ঘুম থেকে উঠে বলছে আমাকে ছাতু গুলে দাও, তো ওর জন্য আবার একটু ছাতু গুলে দিলাম। এরপর আমিও ভাতটা খেয়ে নিলাম, পান্তা ভাতটা, কারণ বেশিক্ষণ আর থাকলে নষ্ট হয়ে যেতে পারে। তো ওই জন্য ওটা খেয়ে নিয়ে তারপরে ঘরটা ঝাড় দিয়ে ঘর মুছবো। কিন্তু আমার অসুবিধা থাকার দরুন আমি আর আজকে পুজো দিতে পারবো না, শানই পুজো দেবে। ওই জন্য ওই ঠাকুরের বাসন টাসন ধুয়ে স্নান করে পুজো করতে বসবে। আর আমি এদিকে ঘরটা মুছে নিলাম, মুছে নিয়ে কয়েকটা জামা কাপড় কেচে স্নান করে আসলাম।
অল্প কটা জামা কাপড় ধুয়েছি, সে শানি পুজো দিয়েছে, ওই জন্য ঘট পাতা হয়নি।
তারপরে ওকে খেতে দিয়ে দিলাম। ও খেয়ে নেওয়ার পরে তারপরে বাসন টাসনগুলো একেবারে মেজে রাখলাম। আর ফ্রিজে না অনেক দুধ জমে গেছে, তো কিছুটা দুধ বার করে আজকে ভাবছি পায়েস করব।
দেখো 1 লিটার দুধ বসিয়েছি, এই যে গোবিন্দভোগ চাল ভিজিয়েছি, একটুখানি পায়েস বানাবো, বাতাসা আছে, তো পায়েসটা বাতাসা দিয়ে করলাম। শান্ত পড়তে যাবে, ও যদি টিফিনে খেয়ে যায় তো খেয়ে যাবে, আর সোনু যদি এসে ভাত না খায়, এখন তো আবার এসে ভাত খায় না, আবার অনেক সময় খায়ও, বলা যায় না। ওই জন্য একটু মসুর ডালের তড়কা করলাম। ও যদি খায় তো খাবে, ফ্রিজে ভাত মাছ রয়েছে, মাছ তো খাবে না, তো ঘন করে মসুর ডালের তড়কা বানালাম।
খাই তো খাবে, না হলে কালকে হয়ে যাবে।
দেখো আমার পায়েসটা হয়ে গেছে, এক বাটি আলাদা করে বেড়ে রাখবো কালকের জন্য, আর আজকের জন্য আলাদা করে রাখবো। আর এখানে আমার ডালটাও হয়ে গেছে। তো শানের টিউশন আছে বলে আজকে তো ও দোকানে যাবে না, ওই জন্য আমি একা বেরিয়ে গেলাম। ওর সন্ধে টন্ধে দিয়ে তারপরে বেরোবে। আর হাওয়াও ছাড়ছে, বেরিয়েছে যে হালকা হালকা হাওয়া ছাড়ছে, তো হেঁটে হেঁটেই যাচ্ছি। তো যেতে গিয়ে দোকানে, আমাদের দোকানের সামনে একটা মায়ের মন্দির পড়ে, তো ঠাকুরকে বলছি ঠাকুর হাওয়া দিচ্ছে, এখন যেন কিছু না হয়, যা হয় রাত্রিবেলার দিকে যেন হয়।
হয়।
দেখো আমি দোকানে চলে এসেছি, ঠাকুর মনে হয় আমার কথা শুনেছে। অনেক রাতের দিকে প্রায় 10টার পরে দেখছি যে খুব ঘূর্ণিঝড়ের মতন হাওয়া উঠেছে, মানে এত ঝড় ধুলো কি বলবো। তখন সবাই দোকান বন্ধ করার জন্য তোড়জোড় লাগিয়েছে, সবার দোকান বন্ধ করবে প্রায় তখনই, আর আমাদের দোকানও তখন বন্ধ করছিল। তবে এত হাওয়া ছেড়েছে, মানে ঝড় উঠেছে, কি বলবো, রাস্তার এদিক থেকে ওদিক কি অবস্থা, এটা ওটা নোংরা চারিদিক হয়ে যাচ্ছে, আর ধুলোতে ধুলোময় হয়ে যাচ্ছে। আমার শাশুড়ি মাও দোকান বন্ধ করে চলে এসেছে। সোনু আবার আমার শাশুড়ি মায়ের দোকানের কিছুটা মাল এনে দিল, তারপর আমাদের দোকানে ছিল। আর শান আজকে যায়নি বলে আজকে আমি আর বাড়িতে হেঁটে যাইনি, ওদের সঙ্গে একেবারে গাড়িতেই আসবো।
চোখে সব ধুলোবালি ঢুকে যাচ্ছে। বাবা ঠান্ডা হাওয়া, খুব হাওয়া দিচ্ছে।
সোনু শান ওরা আবার বলছে যে আজকে একটু বিরিয়ানি খেতে ইচ্ছা করছে। আমরাও বললাম ঠিক আছে চল আজকে নিয়ে চল বিরিয়ানি।
হবে না বাবা, যা ধুলো উড়ছিল, এখন বৃষ্টি নেমেছে। আমরা ঢুকেছি, জোরে বৃষ্টি নেমেছে। আমার তো খুব ই লাগছিল, শীত লাগছিল যে বৃষ্টির জল গায়ে পড়েছে।
সোনু মাল আনতে গিয়ে তখনই বিরিয়ানিটা কিনে নিয়ে এসছে। এখানে চিকেন বিরিয়ানি আছে, আর এখানে আছে দেখো ফ্রাইড রাইস, চিলি চিকেন, আর একটা এগ রোলও নিয়ে এসেছিলো আমার শাশুড়ি মা খাবে বললো। তবে এগ রোলটা আমার শাশুড়ি মা দোকানে বসেই খেয়ে নিয়েছে, বললো ঠান্ডা হয়ে যাবে। তো ডালটা এই জন্য আমি ফ্রিজে ঢুকিয়ে দিলাম, কালকে হয়ে যাবে। খাওয়া দাওয়া সেরে একেবারে বাসন মেজে নিয়েছি। হাওয়া দিচ্ছিল তো তারপরে জানলাগুলো খুলে দিয়েছি, প্রচণ্ড হাওয়া দিচ্ছে, ঘর একদম ঠান্ডা হয়ে গেছে। এখনই আবার বন্ধ করে দেবো, যদি কারেন্ট অফ হয়ে যায় হাওয়ার সঙ্গে সঙ্গে আবার মশাও ঢুকে যাবে। তো ঠিক আছে ফ্রেন্ডস, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন আর একটা ভিডিওর সঙ্গে। Good night, tata.